So hello guys, welcome to our YouTube channel. আর তোমরা যারা যারা এবার third semester diploma mechanical engineering স্টুডেন্টরা আছো, তো তাদের জন্য তোমাদের একটা সাবজেক্ট আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। তো সেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে তোমাদের কোশ্চেন পেপার কীরকম হয় বা কীভাবে তোমরা প্রিপারেশান নিবে, তো সেটা সম্বন্ধে কিন্তু আজকে ডিসকাস করব। তো তোমরা কিন্তু যে ড্রয়িং এক্সাম দিবে সেটা কিন্তু তোমাদের হাফ শিট তোমাদেরকে দেওয়া হবে এবং তোমাদের যে টাইম থাকবে সেটা তিন ঘন্টা এবং ফুল মার্কস যেটা হবে সেটা সিক্সটি, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলছে যে তোমাদের গ্রুপ এর যে কোশ্চেন থাকবে সেখানটা কিন্তু তোমাদের দশটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। মানে যেই কোশ্চেনটা তোমরা সঠিক বিবেচনা করবে সেটাকে কিন্তু তোমাদেরকে এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে। তো একটা কোশ্চেন দুই নাম্বার করে থাকছে, তার ফলে এখানে তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি নাম্বার। এবং তোমরা যদি গ্রুপ বিতে চলে যাও, গ্রুপ বিতে কিন্তু তোমাদের পাঁচটা কোশ্চেন করতে হবে এবং যার তোমার হচ্ছে মার্কস থাকবে আট করে, ঠিক আছে। তো তোমরা এখানে একটা প্রথমে যে একটা ছবি, সেই ছবিটার মধ্যে দেখো এখানে ফ্রন্ট ভিউ দেওয়া আছে এবং এই ফ্রন্ট ভিউ মানে তোমার ফ্রন্ট ভিউটা এখানটায় প্রেজেন্ট করতে হবে এবং টপ ভিউটা তোমাদেরকে এখানে দেখাতে হবে। তো এটা কিন্তু একটা আইসোমেট্রিক প্রজেকশন। তো তোমরা কিন্তু আইসোমেট্রিক প্রজেকশন এখনও প্র্যাকটিস করতে পারো। সেখানে কিন্তু তোমরা এই সব ড্রয়িংগুলো দেখতে পারবে যে ফ্রন্ট ভিউ, টপ ভিউ এবং সাইড ভিউ এগুলো বের করতে হয়, ঠিক আছে। তো এটা একটা হয়ে গেল। তারপরে হচ্ছে তোমার এটা একটা হচ্ছে অবলিক পেন্টাগোনাল প্রিজম। তো এই অবলিক পেন্টাগোনাল প্রিজমে কিন্তু যে আমরা প্রিজম মানে আমরা এটাই বুঝি, পেন্টাগোনাল প্রিজম মানে যার হচ্ছে আমার পাঁচটা বাহু থাকবে বা পাঁচটা কোণ থাকবে, ঠিক আছে, যার হচ্ছে কোণ হবে একশো আট ডিগ্রি। তো এইভাবেই কিন্তু একটা তোমাকে পেন্টাগোনাল প্রিজমের ডেভেলপমেন্ট অফ ল্যাটারাল সারফেস মানে প্রতিটা সারফেস তোমাকে পার্ট পার্ট ওয়াইজ দেখাতে হবে। তো এগুলো কিন্তু পার্ট পার্ট করে আমার ডেসক্রিপশানে ভিডিওগুলো দেওয়া আছে, তো তোমরা চাইলে কিন্তু একবার দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে কোশ্চেন দেখো এখানটায় আবার ডেভেলপমেন্ট অফ সারফেস বলছে, একটা ট্রে ছবি দেওয়া আছে এবং এই ট্রেটাকে বলছে ডেভেলপমেন্ট অফ সারফেস করে তোমাদের দেখাতে, ঠিক আছে। তো এখানে ফ্রন্ট ভিউ, টপ ভিউ তোমাদের আঁকতে হবে এবং ডেভেলপমেন্ট অফ সারফেস করলে এটাকে দেখতে কেমন লাগে তো সেই জিনিসটা কিন্তু তোমাকে এখানে প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে চলে আসি, এখানে দেখো একটা টিথ প্রোফাইল তোমাকে আঁকতে হবে, যার এখানটা পিচ সার্কেল ডায়া দেওয়া আছে এবং প্রেশার অ্যাঙ্গেল দেওয়া আছে। তো সেই হিসাবে কিন্তু তোমাদের একটা স্পার গিয়ারের টিথ প্রোফাইল তোমাদের এখানে আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেন আমরা দেখে নিই যে একটা স্কোয়ার প্রিজম তোমাকে সেটা হচ্ছে এখানে কি বলছে ইন্টারসেকশন অফ তোমার হচ্ছে ইন্টারসেকশন যে ড্রয়িংগুলো আছে বা ইন্টারসেকশন যে প্রজেকশনগুলো আছে সেখানে কিন্তু একটা হচ্ছে ভার্টিক্যাল রাইট স্কোয়ার প্রিজমের তোমার ইন্টারসেকশন করতে হবে এবং হরাইজন্টাল স্কোয়ার প্রিজমের ইন্টারসেকশন করতে হবে, মানে দুটো একটার সঙ্গে আরেকটা মাঝখানে হয়তো বরাবর তোমার থাকবে, তো সেই হিসাবে কিন্তু একটা তোমাদের ইন্টারসেকশন প্রজেকশন করতে হবে, ঠিক আছে। তো এটা একটু দেখতে পারো। এবং তারপরে তোমাদের অনেকের মনে হচ্ছে যে আমি ড্রয়িংয়ের ক্ষেত্রে শুধু কোশ্চেনগুলো অ্যান্সার করব, তো সেই যদি কোশ্চেনগুলো অ্যান্সার করতে চায় তাহলে দেখো সাত নাম্বারটা ডিফাইন অফ টলারেন্স, টলারেন্স সম্বন্ধে লিখতে হবে এবং whole basic and shaft basic সিস্টেমের সম্বন্ধে কিন্তু তোমাদেরকে এখানটায় লিখে যদি পারো একটা ছবি দিয়ে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের নার্লিং, তারপরে তোমার হচ্ছে বিয়ারিং, তারপরে internal of external thread, so এইসব জিনিসগুলো কিন্তু তোমাদের ছবি এঁকে দেখাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলছে এবং সম্বন্ধে একটু লিখতে হবে। আচ্ছা, তারপরে এখানে কি বলছে ফ্রেঞ্চ কাপলিং তোমাদের কিন্তু আঁকতে হবে, যেটার হচ্ছে শ্যাফট ডায়া কিন্তু বলা হচ্ছে থার্টি এমএম। তো এই যে শ্যাফট ডায়া যে একটা ফ্রেঞ্চ কাপলিং তোমাদের আঁকতে দেওয়া হবে, তার ফলে কিন্তু প্রতিটা মানে ডায়ামিটার হচ্ছে থার্টি হিসাবে নিয়ে তোমাকে পুরো যে ড্রয়িংটা সেটা একটা ফ্রেঞ্চ কাপলিং তৈরি করতে হবে। এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে একটা সকেট জয়েন্ট। তো এই সকেট জয়েন্টটা কিন্তু পুরো ডাইমেনশন ওয়াইজ দেওয়া আছে, এই ডাইমেনশনগুলো ধরে ধরে কিন্তু তোমার পুরো ড্রয়িংটা করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুর সাথে শেয়ার করে দাও। Thank you for watching.